সময়ের বর্তমান হালত হলো প্রজন্মের মুসলমানদের সম্পর্ক নবীর সাথে দুর্বল, নবীজির সাথে উম্মতের সম্পর্ক যেমনটি কাম্য তেমনটি এখন নাই। বর্তমান সময়ের একটা বড় ধরনের ফেতনা হলো নাস্তিক্যবাদের ফেতনা। নতুন প্রজন্ম এখন নাস্তিক্যবাদের পেছনে ঘুরতেছে। মুসলিম ঘরে জন্মগ্রহণ করে যারা নবীকে গালি দেয়, নবীর ইজ্জতের উপরে আক্রমণ করে, তাদের পিছনে আমাদের প্রজন্মের যুব সমাজ, শিক্ষিতদের দল ঘোরাফেরা করতেছে। এইরকম একটা বড় বিমারি এখন লক্ষ্য করা যাচ্ছে যে নবীর মূল্য প্রজন্মের উম্মতের কাছে এখন খুব কম। নেতার মূল্য যত আছে নবীর মূল্য তত নাই, দলের মূল্য যত আছে ধর্মের মূল্য তত নাই, দুনিয়াবি শিক্ষার মূল্য যত আছে ইলমে ওহির মূল্য এখন অত নাই। এই যে একটা বড় বিমারি আমাদেরকে ধীরে ধীরে এমনভাবে গ্রাস করছে যে আমাদের মুসলিম প্রজন্ম মুসলমান হিসেবে জন্মাইতেছে, কিন্তু এর বিরাট বড় একটা অংশ নাস্তিক মুরতাদ হয়ে কবরে চলে যেতেছে, নবীর দুশ্মন হিসেবে তারা গণিত হইতেছে। এর একটা কারণ হলো যে যে যাকে চিনে সে তাকে কিনে। আসলে উম্মত নবীকে এখন চিনে না, চিনানোর আয়োজনও নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শান, নবী আলাইহিস সালামের মর্যাদা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকাম, এই সম্পর্কে উম্মতের ইলম, জানা জ্ঞান অনেক ছোট, যে কারণে উম্মত হয়েও নবীর হক আদায় করা আমাদের জন্য এখন, আমাদের প্রজন্মের মুসলমানের জন্য এখন অসম্ভব হয়ে গেছে। হক আদায় করতে পারতেছে না। হক কি এটা বুঝেই তো না। দলের হক আদায় করে, নেতার হক আদায় করে, পরিবারের হক আদায় করে, পিতার হক, মাতার হক, সন্তানের হক, বিবির হক আদায় করে, কিন্তু মানব জীবনে আল্লাহ আল্লাহর রসুলের হক যে সবচেয়ে বড় হক, এই হকটাই অবহেলার বস্তুতে পরিণত হয়েছে। অথচ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু মানুষ না, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জামাদাত, নাবাতাত, মাখলুকাতরাও নবীর নবুয়তের শান সহকারে নবীজিকে মানে, উম্মত হইয়া মানে না।